আমার ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এতদিন আমি তোমাদের বেশ কিছু রূপকথার গল্প শুনিয়েছি। আজ চলো একটু অন্য রকমের গল্প শোনাই। আজ আমি তোমাদের পঞ্চতন্ত্রের একটি গল্প শোনাবো। গল্পের নাম বাতাস ও সূর্য। কে বড় তাই নিয়ে বাতাস ও সূর্যের মধ্যে একদিন ঝগড়া বাঁধল। বাতাস বলল, আমি বড়। সূর্য বলে, একদমই না, আমিই বড়। তাদের তুমুল ঝগড়ার ভেতর হঠাৎ তারা লক্ষ্য করল একজন পথিক, পথিক মানে যে পথ দিয়ে যাচ্ছে, তো একজন পথিক পথ দিয়ে আসছে। সূর্য বাতাসকে বলল, কে বড় তা প্রমাণ করার সুযোগ পাওয়া গেছে। এই যে লোকটি আসছে তার গায়ে আছে গরম চাদর। আমাদের দুজনের মধ্যে যে ওই চাদরটি খুলে ফেলতে পারবে নিঃসন্দেহে সেই বেশি শক্তিশালী। আমি তোমাকে প্রথমে সুযোগ দিচ্ছি, তুমি খোলার চেষ্টা করো, পরীক্ষায় কে বড় তা প্রমাণ হয়ে যাক। সূর্য মেঘের আড়ালে চলে গেল। বাতাস খুব খুশি হয়ে নিজেকে বড় প্রমাণ করতে কাজে লেগে পড়ল। নিজেকে বড় প্রমাণ করার জন্য বাতাস প্রথমেই প্রবল ঝঞ্ঝা নিয়ে বয়ে যেতে লাগলো, অর্থাৎ খুব জোরে জোরে বাতাস বইতে লাগলো। সেই বাতাসে পথিক খুবই ঠান্ডা বোধ করতে লাগলো। দেখবে যখন খুব জোরে হাওয়া দেয় আমরা শীত অনুভব করি, আমাদের ঠান্ডা লাগে। তো পথিকও সেরকম খুব ঠান্ডা অনুভব করতে লাগলো। যতই বাতাস বইছে ততই সে নিজেকে গরম রাখতে চাদরটি তার শরীরে চেপে ধরতে থাকলো। তো সে তো চাদর খোলার দূরের কথা, সে চাদরটাকে আরও গায়ের সাথে জড়িয়ে নিতে লাগলো। বাতাস একসময় হতাশ হয়ে হাল ছেড়ে দিল। তো বাতাস দেখছে এ বাবা, এ তো কোনোই কাজ হচ্ছে না, তো সে হতাশ হয়ে তার হাল ছেড়ে দিল। এবার সূর্যের পালা। সূর্য বেরিয়ে এলো মেঘের আড়াল থেকে। সে প্রখর রোদের আগুন ঝরাতে লাগলো। সূর্য তাপে উত্তপ্ত হলো পথিক। সূর্য এত তাপ দিতে লাগলো যে পথিকের এবার গরম অনুভব হতে লাগলো। অসহ্য গরম অনুভব করে তখনই তার গা থেকে চাদরটি খুলে ফেলে কাছাকাছি এক গাছের ছায়ায় বসার জন্য এগিয়ে গেল। সূর্যই যখন পথিকের গা থেকে চাদরটি খুলে ফেলতে সক্ষম হয়েছে, তাই শর্ত অনুসারে সূর্যই বড় প্রমাণিত হলো। তো এখানেই গল্পটি শেষ হলো। পঞ্চতন্ত্রের এই গল্পটি থেকে সূর্য বড় এটা প্রমাণিত হলেও আসলে প্রকৃতিতে যা জিনিস আছে, বাতাস, সূর্য, জল, মাটি, সবেরই কিন্তু গুরুত্ব সমান। কাউকে ছাড়া কেউই কিন্তু সম্পূর্ণ নয়।
এই শর্ত অনুযায়ী সূর্য বড় হলো ঠিকই, কিন্তু বাতাসও কিন্তু কম বড় নয়। বাতাস ছাড়াও কিন্তু আমরা এক মুহূর্ত চলতে পারি না। তোমরা ভাবো তো, যদি বাতাস হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যায় আমাদের কী অবস্থা হবে? যদি আমরা খাবার জল না পাই আমাদের কী অবস্থা হবে? তো বড় এরকম শর্ত বা এরকম কাজের মাধ্যমে বড় প্রমাণিত হয় না, বড় প্রমাণিত হয় তার কাজের মাধ্যমে। তো প্রকৃতির সমস্ত জিনিসের গুরুত্ব সমান, কেউ বড় কেউ ছোট নয়। এটা আমার অনুভূতি। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি তোমাদের এই গল্পগুলি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তোমাদের জন্য আরও নিত্য নতুন এই ধরনের গল্প নিয়ে হাজির হব। আজ তাহলে এটুকুই। ধন্যবাদ সকলকে।